আয়াত ১২৯। ولن تستطيعوا أن تعدلوا بين النساء ولو حرصتم فلا تميلوا كل الميل فتذروها كالمعلقة وإن تصلحوا وتتقوا فإن الله كان غفورا رحيما। অনুবাদ: আর তোমরা যতই ইচ্ছে করো না কেন তোমাদের স্ত্রীদের প্রতি সমান ব্যবহার করতে কখনই পারবে না, তবে তোমরা কোনো একজনের দিকে সম্পূর্ণভাবে ঝুঁকে পড়ো না ও অপরকে ঝুলানো অবস্থায় রেখো না। যদি তোমরা নিজেদেরকে সংশোধন করো এবং তাকুয়া অবলম্বন করো, তবে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। তাফসীর ১ নং ফুটনোটের বিবরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার দুই স্ত্রী আছে, তারপর সে একজনের প্রতি বেশি ঝুঁকে গেল, কেয়ামতের দিন সে এমনভাবে আসবে যেন তার এক পার্শ্ব বাঁকা হয়ে আছে। আবু দাউদ ২১৩৩। তবে আয়াতে যে আদাল বা ইনসাফের কথা উল্লেখ করে বলা হয়েছে যে, আর তোমরা যতই ইচ্ছে করো না কেন তোমাদের স্ত্রীদের প্রতি সমান ব্যবহার করতে কখনই পারবে না, তবে তোমরা কোনো একজনের দিকে সম্পূর্ণভাবে ঝুঁকে পড়ো না ও অপরকে ঝুলানো অবস্থায় রেখো না, সেটা হচ্ছে ভালোবাসা ও স্বাভাবিক মনের টান, কেননা কোনো মানুষই দুজনকে সব দিক থেকে সমান ভালোবাসতে পারে না। তবে শরিয়ত নির্ধারিত অধিকার, যেমন রাত্রি যাপন, সহবাস, খোরপোশ ইত্যাদির ব্যাপারে আদাল বা ইনসাফ অবশ্যই করা যায় এবং করতে হবে। সেটা না করতে পারলে তাকে একটি বিয়েই করতে হবে, যার কথা এই সূরারই অন্য আয়াতে বলা হয়েছে যে, আর যদি তোমরা আদাল বা সাম্য প্রতিষ্ঠা করতে না পারো, তবে একটি স্ত্রীতেই সীমাবদ্ধ থাকো। সুতরাং মানসিক টান ও প্রবৃত্তিগত আবেগ কারো প্রতি বেশি থাকা তা আদাল বা ইনসাফের বিপরীত নয়, কেননা তা মানব মনের ক্ষমতার বাইরে। তবারি।